নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি AyashaSheakhAnisha। আজকে আমি তোমাদের মাঝে জানাতে চলেছি ইউনিভার্সাল নার্সিং কলেজের ভর্তি প্রক্রিয়া, ভর্তিতে ঠিক কেমন খরচ হবে এবং একদম বিস্তারিত বিবরণ যে কেমন খরচ তোমার টোটাল হতে পারে 4 বছরে এবং কি কি কাগজপত্র লাগবে, কোনো কাগজপত্র সত্যায়িত করতে হবে কি না, কারণ এতে যথেষ্ট ভোগান্তির। তো দেখো, আমরা ওয়েবসাইট ভিজিট করার সাথে সাথে আমাদের এখানে একটা ভর্তি বিজ্ঞপ্তি চলে এসেছে। আমরা এই ভর্তি বিজ্ঞপ্তিটা এখন একটু দেখে নেব। এখানে লেখা আছে ইউনিভার্সাল নার্সিং কলেজ। তোমরা দেখে নাও যে এর লোকেশনটা কোথায়। এর লোকেশনটা হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি রোড, মহাখালী, ঢাকা 1215। আর এটা তাদের হচ্ছে গিয়ে ইমেল। তো যাই হোক, আমরা একটু ভর্তি বিজ্ঞপ্তিটা পড়ি। Diploma science and midwifery, diploma in midwifery কোর্সে ভর্তি চলতেছে। তো দেখো, আমরা এখন ভর্তি নিয়মগুলো সম্পর্কে জানব। Bangladesh nursing and midwifery council কর্তৃক গৃহীত সরকারি বেসরকারি অভিন্ন ভর্তি পরীক্ষা উত্তীর্ণ ছাত্রছাত্রীদের ইউনিভার্সাল নার্সিং কলেজে নির্ধারিত ফর্মে ভর্তির জন্য আবেদন করতে হবে। প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত নার্সিং কলেজ কার্যালয় হতে শুক্রবার এবং সরকারি ছুটি ব্যতীত অফিস চলাকালীন সময়ে 500 টাকার বিনিময়ে, মানে 500 টাকা কিন্তু অফেরতযোগ্য, তো 500 টাকার বিনিময়ে ভর্তি ফর্ম সংগ্রহ করতে হবে। জমাদান এবং ভর্তি কার্যক্রম আগামী 20/5/2025 হতে 4/6/2025 পর্যন্ত অব্যাহত থাকিবে। তো দেখো, এখানে কিন্তু তাদের ভর্তির সময়সীমা দেওয়া আছে, কিন্তু তুমি এই সময়সীমা দেখে তুমি ভাবতেছো যে আর কয়দিন পরে হয়তো বা আমি ভর্তি হব বা এরকম একটা চিন্তাধারা নিজের মধ্যে পুষে রেখেছো। তবে আমি তোমাদেরকে বলি, আমি আগামীকাল ইউনিভার্সাল নার্সিং কলেজে ভর্তি হয়ে এসেছি। এটা আমার নিজের ক্যাম্পাস এখন থেকে। তো তোমরা কারা কারা ইতিমধ্যে ভর্তি হয়ে গেছো তারা তো অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবে। তো আমি আগামীকাল ভর্তি হতে গিয়ে দেখি যে তাদের অলরেডি, আমি ছিলাম 27 নাম্বারে, তো ওই দিনই অলরেডি তাদের 30টা সিট কিন্তু ফিল আপ হয়ে গেছে। তো যাদের একান্ত ইচ্ছে ইউনিভার্সাল নার্সিং কলেজে পড়বা তারা কিন্তু আর দেরি করো না, আজ বা কালকের মধ্যে তাড়াতাড়ি গিয়ে ভর্তি হয়ে যাও। কারণ হচ্ছে তাদের সিট মাত্র কিন্তু 60টাই। তার ওয়েবসাইটে হয়তো বা 80টা দেখিয়েছিল, সেটা তাদের গত বছরের আপডেট ছিল। এবছর কিন্তু তারা তাদের ওয়েবসাইটটা আপডেট করে নাই। আমি যখন ভর্তি হতে গিয়েছিলাম, আমি টাকার অ্যামাউন্ট থেকে শুরু করে সব কিছুই হচ্ছে আমি দেখেই ভর্তি হতে গিয়েছিলাম। পরে দেখি না এই বছরে তারা যে আপডেট তথ্যটা সেটা ওয়েবসাইটে হচ্ছে আপডেট করে নাই। তো যাই হোক, এখন আমি দেখি যে আজকে ওয়েবসাইটটা আপডেট করেছি কিনা। আর যদি আপডেট নাও করে, আমি তো কালকে ভর্তি হয়ে এসেছি, তো তোমাদের অ্যাকুরেট যে তথ্যটা সেটা আমি তোমাদের দিতে পারবো। তার জন্য হচ্ছে গিয়ে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
তো দেখো এখানে আর কি কি লাগছে, আবেদন সহিত নিম্নে বর্ণিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষার সার্টিফিকেট। দেখো আমি শুধু এসএসসি পরীক্ষার সার্টিফিকেট দিয়ে ভর্তি হয়ে এসেছি, কারণ আমি আমার কলেজে গিয়েছিলাম, সেখানে এখনও এইচএসসি সার্টিফিকেট হয় নাই, কাজে এইচএসসি সার্টিফিকেট আপাতত দরকার নেই। তবে ভর্তি হওয়ার পরে তুমি টেস্টিমোনিয়াল যেটা, এটা আর হচ্ছে এইচএসসি সার্টিফিকেটটা অবশ্যই জমা দিবে। তারপর দেখো মার্কশিট, এসএসসির যে মার্কশিট অনলাইন থেকে সেটা তুলে দুটো ফটোকপি করবে, এইচএসসির যে মার্কশিট ওটা তুলে দুটো ফটোকপি করবে। এই দুটো কপি নিয়ে, এই চারটা কপি নিয়ে যাবে, আর হচ্ছে এসএসসির যে সার্টিফিকেট সেটার দুটো ফটোকপি নিয়ে যাবে। তারপর বর্ণিত কোর্সে আবেদনের ডাউনলোডকৃত ভর্তি পরীক্ষার প্রবেশপত্র দুটো ফটোকপি, মানে তুমি যে প্রবেশপত্র দিয়ে ভর্তি পরীক্ষা দিছো সেই প্রবেশপত্র দুটো ফটোকপি করবা। তারপর ভর্তি পরীক্ষা অনলাইনে ফলাফলের দুটো কপি। টেলিটকের মাধ্যমে আমরা যেভাবে স্বতন্ত্র মানে ইন্ডিভিজুয়াল ফলাফল দেখেছিলাম না, যে কত পেয়ে আমরা পাশ করেছি, কত পেয়ে আমরা চান্স পেয়েছি, তো <coughs> দুঃখিত, তো ওই ফলাফলের কম্পিউটার থেকে প্রিন্ট করবে, প্রিন্ট করার পর ওইটার হচ্ছে দুইটা ফটোকপি তুমি নিয়ে যাবে। সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পাসপোর্ট সাইজে তোমার রঙিন ছবিটা দিবে এবং সেই রঙিন ছবিটার নিচে তোমার হচ্ছে নামটা লিখে দিবে, এই আর কি। তো এইগুলো হলে এনাফ, আর কিছুই করতে হবে না, কোনো সত্যায়িত করতে হবে না, এগুলো হলেই এনাফ। তারপর হচ্ছে কলেজের সুবিধাসমূহ। এখানে হচ্ছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, তারপর হচ্ছে আধুনিক শিক্ষা উপকরণ দিয়ে শিক্ষা প্রদান এবং নিজস্ব কেন্দ্র এবং পরীক্ষার সুবিধা। তো দেখো এখানে যা যা লেখা আছে তার চাইতেও প্রচুর সুযোগ সুবিধা এখানে আছে। ইউনিভার্সাল হচ্ছে গিয়ে খুব বড় একটা হসপিটাল, যে ওদের নিজস্ব কিন্তু হসপিটাল আছে, তো প্র্যাকটিসের ক্ষেত্রে কিন্তু তোমরা ইউনিভার্সালি প্র্যাকটিস করতে পারবে। তো আমি যতদূর জানি খুবই সুযোগ সুবিধা ভালো এবং এটা ঢাকার মধ্যে একটা সেরা একটা নার্সিং কলেজ আমার জানার মধ্যে। আর আমার খুবই ইচ্ছে ছিল ব্যক্তিগতভাবে এখানে পড়ার, তো তার জন্য আমি এখানে ভর্তি হয়েছি। যাই হোক, এখানে দেখো নিচে হচ্ছে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে তোমরা বিশেষ করে যে অ্যাডমিশন নাম্বারগুলো আছে নিচে যে দুইটা, এগুলো সবসময় হচ্ছে ওপেন থাকে, তো তোমরা এইখান থেকে কল করে লোকেশনটা জেনে নিতে পারো এবং হচ্ছে এখান থেকে কল করে কী কী কাগজপত্র লাগবে, তারপর কত টাকা খরচ, এগুলো তুমি জেনে নিতে পারো। তবুও আমি আমার ভিডিও দেখার পর তো তোমার আর কোনো কনফিউশন থাকবে না। তো আমি চলো তোমাদেরকে এখন ভিডিওটা দেখাই দিচ্ছি, মানে ওয়েবসাইট ভিজিট করে তোমাদের দেখাই দিচ্ছি। তো চলো, আর আমি দেখো এখানে একটা নোটিশ আমি শো করেছি। এই নোটিশটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়, তবে এই নোটিশটা জেনে রাখা গুরুত্বপূর্ণ। আমি যখন ভর্তি হচ্ছিলাম তখন আমাকে জিজ্ঞেস করেছিল, দেখো আপু আমাদের কলেজে 70% অ্যাটেন্ডেন্স না থাকলে এখানে কিন্তু বোর্ড পরীক্ষায় বসতে দেওয়া হয় না, কোনো রকম টেস্ট পরীক্ষাও বসতে দেওয়া হয় না। কাজে তুমি যদি মনে করো তুমি সবসময় উপস্থিত থাকার চেষ্টা করবে এবং 70%-এর বেশি তোমার অ্যাটেন্ডেন্স থাকবে, তাহলেই তবে তুমি কিন্তু এই কলেজে ভর্তি হও। তো এটা তোমরা মাথায় রাখবে, কেউ যদি রেগুলার না হতে পারো তাহলে এই কলেজে ভর্তি হলে তুমি অনেক বিপদে পড়ে যাবে। কাজে তোমাকে রেগুলার ক্লাস করতে হবে। আর ক্লাস শুরু হবে সকাল 8টায় এবং ক্লাস শেষ হবে 2টার সময়। এবং রেগুলার তোমাকে ক্লাসে থাকতে হবে, ক্লাসে হচ্ছে গিয়ে সময় মতো আসতে হবে, সময় মতো যেতে হবে। আর এইখান থেকে আরেকটা জিনিস এখানে বলা হচ্ছে ভোটার আইডি কার্ডের ফটোকপি 2 কপি। তো যাদের ভোটার আইডি কার্ড হয়েছে তারা ভোটার আইডি কার্ডের ফটোকপি 2 কপি দিবে। আর যাদের হয়নি তারা জন্ম নিবন্ধন আছে না, সেই জন্ম নিবন্ধন ডিজিটালটার ফটোকপি দিবে 2 কপি। তো এখন দেখে নেব খুবই গুরুত্বপূর্ণ বিষয়, টিউশন ফি, যেটাই হচ্ছে গিয়ে এখন আপডেট হয়েছে। তো এটা কিন্তু গত বছরের, বিগত বছরের এই টিউশন ফিটা। তো ভর্তি হতে গেলে বেসরকারিতে এই টাকার অ্যামাউন্টটা কিন্তু আমাদের জন্য জানা অনেকই গুরুত্বপূর্ণ। তো total tuition fee for BSc nursing এখানে আছে 3,04,000 টাকা, আর লেখা আছে মান্থলি 3500 টাকা। তো এটা আপডেট হয়েছে এই বছর। তো এই বছর 3,04,000 টাকাই আছে মানে টোটালটা, কিন্তু মান্থলি টিউশন ফি বেড়ে গেছে। আমি যখন হচ্ছে গিয়ে ভর্তি হতে যাই তখন আমি বলছি যে আমি ওয়েবসাইট থেকে দেখে আসছি, তো উনি বলছে যে এই বছর আপডেট করা হয়েছে, এখন থেকে 5,000 টাকা। বুঝতে পেরেছো? আর ডিপ্লোমা আর মিডওয়াইফারি সঠিকভাবে, তবে আমি শুধু জানি হচ্ছে বিএসসির ব্যাপারে, যেহেতু আমি বিএসসি নার্সিংয়ে ভর্তি হয়েছি, কাজে আমি এটা তোমাকে অ্যাকুরেট তথ্য দিতে পারি। তবে তোমরা এখান থেকে আইডিয়া নিতে পারো, এই যে আছে এটা তো গত বছরের, এখান থেকে আইডিয়া নিতে পারো। এই বছর যেহেতু চেঞ্জ করে নাই, এর চাইতে বেশি হতে পারে, কম হবে না কিন্তু। তো এটা মাথায় রেখে হচ্ছে তোমরা হচ্ছে ভর্তি হতে যাবে। তো এখানে যেহেতু অ্যামাউন্ট দেওয়া আছে হচ্ছে 3,04,000 টাকা, তো তোমরা হচ্ছে টার্গেট রাখতে পারো 5 লাখের কাছাকাছি, যদিও এত লাগবে না, তবুও টার্গেট রেখেই তারপর ভর্তি হও, যেহেতু বেসরকারি কলেজ, কাজে খরচের ব্যাপারটা অবশ্যই আছে। আর ভর্তির সময় তোমাদেরকে কত টাকা দিয়ে ভর্তি হতে হবে? ভর্তির সময় তোমাদের 35,000 টাকা দিয়ে ভর্তি হতে হবে, আর 500 টাকা দিয়ে হচ্ছে ভর্তির ফর্ম নিতে হবে। কাজে এইটুকু তোমরা মাথায় রাখবে। আশা করি তোমাদেরকে ক্লিয়ারভাবে আমি এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত বলে দিয়েছি, যার কারণে আমার ভিডিওটা লং হয়েছে। তবে লং হলেও কিন্তু তুমি একদম অ্যাকুরেট ইনফরমেশনটা পেয়েছো। আর কারা কারা ইতিমধ্যে ভর্তি হয়ে গেছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর যারা ভর্তি হওনি তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে তুমি ক্লিয়ার হয়ে গেছো। তো সকালে ভালো থাকো, সুস্থ থাকো। আর যেহেতু আমার কাছে মাইক্রোফোন নেই, বাহিরের আশেপাশের সাউন্ডগুলোতে ভিডিওর মধ্যে আসতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি আশা করি এই ইনফরমেশনগুলো তোমাদের অনেক কাজে আসবে ভর্তি হতে চাওয়ার সময়। তো সকালে ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।